চট্টগ্রামে পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদকে গ্রেফতারের পর থেকে আলোচনায় তার স্ত্রী তামান্না। কারি কারি বান্ডেল টাকা ছেড়ে স্বামীকে ছাড়িয়ে নেবেন তার এমন ভিডিও বার্তার পর নড়ে চড়ে বসেছে প্রশাসনও। প্রশ্ন উঠেছে, সন্ত্রাসী সাজ্জাদের স্ত্রীর অর্থ ক্ষমতার উৎসই বাকি? কে এই তামান্না? জানাচ্ছেন সহকর্মী শাহজাদ রিফাত।
যারা আমাকে নিয়ে মিথ্যা অপপ্রচার, মিথ্যা লাইভ করতেছেন, স্ট্যাটাস দিচ্ছেন, আমি সবকিছুর ভিডিও রেকর্ড করে আমি সাইবার ক্রাইমের মামলা করছি আপনাদের বিরুদ্ধে।
স্বামীকে গ্রেফতারের পর এভাবে ভিডিও বার্তায় প্রতিপক্ষকে হুমকি দেন চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের স্ত্রী তামান্না। খেলা নাকি মাত্র শুরু করেছ তোমরা, শেষ করব আমরা।
খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা।
এভাবেই তার বক্তব্য তিনি সোশ্যাল মিডিয়াতে স্বইচ্ছায় ভাইরাল করেন। একাধিক হত্যা ও ছিনতাই সহ মোট ১০ মামলার আসামি পুলিশের তালিকাভুক্ত এই সন্ত্রাসীকে গ্রেফতারে ভয় না পেয়ে তার স্ত্রীর এমন ভিডিও বার্তা দেশ জুড়ে সমালোচনার জন্ম দিয়েছে। প্রশ্ন ওঠে পুলিশ প্রশাসন ও আদালতের ভূমিকা নিয়েও। কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে নাকি জামাইকে নিয়ে আসবে এই ড্যান্সার তামান্না।
কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। আমার।
তবে সব ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু ছোট সাজ্জাদের স্ত্রী তামান্নার পরিচয় বেরিয়ে এলো। জানা গেছে, শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ অর্থাৎ তার স্বামীর থেকে কোনো অংশে কম নন, তিনিও ছিলেন লেডি ডন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, পেশাগত জীবনে ছোট সাজ্জাদের স্ত্রী ছিলেন একজন নৃত্যশিল্পী। সেখান থেকেই বিভিন্ন মহলে পান পরিচিতি। পরে দুবাইয়ের বিভিন্ন নাইট ক্লাবে কাজ করার সময় পরিচয় হয় ছোট সাজ্জাদের সাথে। মোবাইল নম্বর আদান প্রদানের মাধ্যমে তাদের সখ্যতা গড়ে ওঠে। সংবাদ উপস্থাপনার কারণে তাকে নৃত্যশিল্পী বললেও তার পরিচয় কি তা হয়তো আপনার বুঝতে বাকি নেই। শুরুতে রাউজানের একটি মসজিদে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। যদিও এটি ছিল তামান্নার তৃতীয় ও সাজ্জাদের দ্বিতীয় বিয়ে। বর্তমানে তামান্নার আগের সংসারের একটি সন্তান রয়েছে। সন্ত্রাসী সাজ্জাদকে বিয়ের পর তামান্নার জীবন পুরোপুরি বদলে যায়। তিনি কেবল সাজ্জাদের স্ত্রী হননি, বরং সাজ্জাদের সকল অপকর্মের ক্রাইম পার্টনার হিসেবে কাজ করেন। তামান্নার নামে একাধিক পুরুষের সাথে বিয়ের নামে প্রতারণার অভিযোগ রয়েছে। এদিকে গ্রেফতারের পর রিমান্ডে থাকা সন্ত্রাসী ছোট সাজ্জাদের স্ত্রী তামান্নার এমন হুমকির ভিডিওর ঘটনায় একটি মামলা হয়েছে। পুলিশ বলছে, তাকেও শিগগিরই গ্রেফতারের চেষ্টা চলছে। এর আগে গেল বছর ডিসেম্বর পুলিশ সাজ্জাদকে ধরতে গিয়ে তামান্নাকেও গ্রেফতার করে। পরে ৬ জানুয়ারি তিনি জামিনে মুক্তি পান। জামিন পাওয়ার পর তিনি বায়েজিদ বোস্তামী থানার ওসি আরিফুর রহমান সহ কয়েকজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলা করেন।
আমরা অ্যারেস্ট করার চেষ্টা করতেছি, তার বিরুদ্ধেও ক্রিমিনাল ইন্টিমিডেশনের চার্জ আসবে। নানা রকম হুমকি ধমকি সে দিচ্ছে, ক্রিমিনাল ইন্টিমিডেশনের চার্জ এসে পড়বে। তাকে গ্রেফতার করার জন্য আমি নির্দেশ দিয়েছি, তাকে গ্রেফতার করার জন্য পুলিশ তৎপর আছে।
তিনি অভিযোগ করেন, তার স্বামীকে না পেয়ে ওসি তাকে শারীরিকভাবে নির্যাতন করেছে, যার ফলে তার গর্ভের সন্তান নষ্ট হয়ে যায়। Shahadat Rifat, Ajker Live News, Dhaka.